মুসলিম উম্মার সমস্ত ভাই এবং বোনদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি।
রাত পোহালে মুসলিম উম্মার সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা এবং এই ঈদুল আজহায় ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার শাকিব খানের একটি মাত্র চলচ্চিত্র মুক্তি পেতে যাচ্ছে, সেই সিনেমাটার নাম তাণ্ডব। তাণ্ডব চলচ্চিত্রটি ইতিহাসের পাতায় নতুনভাবে নাম লেখানোর জন্যই কিন্তু সমস্ত ধরনের রেকর্ডকে পাশ কাটিয়ে এবার নতুন রেকর্ডের মাইল ফলকের সামনের দিকে এগিয়ে যেতে পারে, এমনটাই জানিয়েছেন এই সিনেমার সাথে সংশ্লিষ্টের প্রত্যেকটা ব্যক্তিরা। কিন্তু এবার আমাদের হাতে অফিসিয়ালি হল লিস্ট না আসায় আমরা জাস্ট আনুমানিক একটা সংখ্যা জানতে পেরেছি, সেটা হচ্ছে 130টির মতো হল শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি পেয়েছে। এর মধ্যে বাংলাদেশের অন্যতম একটি সিনেমা হলের নাম যশোরের মনিহার এবং যশোরের মনিহার সিনেপ্লেক্স। এখন আগামীকাল ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি যশোরের মনিহার হলে কয়টি শো চালাতে যাচ্ছে এই বিষয়টি আমাদের হাতে এসে খবর পৌঁছিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যশোরের মনিহার সিনেমা হলটি টোটাল আগামীকাল মানে ঈদের দিন 5টা শো চালাতে যাচ্ছে। এর মধ্যে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের স্পেশাল শো রাখা হয়েছে সকাল 10টায়। এরপর শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের দ্বিতীয় শোটি যশোর মনিহারে রাখা হয়েছে 12টা 30 মিনিটে এবং একই দিনে যশোর মনিহারে তৃতীয় শোটি রাখা হয়েছে বিকেল 3টা 30 মিনিটে এবং একই দিনে মানে আগামীকাল ঈদের দিনেই যশোর মনিহারের চতুর্থ শোটা চলতে যাচ্ছে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং যশোর মনিহারের প্রথম দিন মানে ঈদের প্রথম দিনে সর্বশেষ শো রাখা হয়েছে রাত 9টা 30 মিনিটে। যশোর মনিহার কর্তৃপক্ষরা তারা জানিয়েছে শাকিব খান মানেই ভিন্ন কিছু, আর এর জন্যই ঈদের দিন মানে কুরবানি ঈদের দিন আমরা স্পেশালভাবে শো রেখেছি সকাল 10টায়। কিন্তু সকাল 10টায় আমরা শো রাখার কারণ একটাই, দর্শকদের চাপকে একটু হলেও কমানোর জন্য। তাই শাকিব খানের এই চলচ্চিত্রটাকে কেন্দ্র করে হল মালিকরা নানা ধরনের ছক গুনছেন, আর এতেই কেন্দ্র করে শাকিব খানের এই চলচ্চিত্রটা বড় ধরনের একটা মাইল ফলক নিয়ে আসতে পারে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যশোরবাসীরা প্রস্তুত আছেন শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য? মনিহারে আসছে শাকিব খানের তাণ্ডব আপনাদেরকে তাণ্ডব করতে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শেষ করছি। ঈদ মোবারক।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।